আল্লাহ আল্লাহ আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান। আপনাকে দেখাইতে আল্লাহ, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে জাহান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান। আপনার প্রেমে বানায় আল্লাহ, আপনার প্রেমে বানায় আল্লাহ তামাম জাহান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বাগ মুর্শিদ কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন ছুটে গো তখন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মালা, আমার বলিবা মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সদরে মোহতারাম, আজকে চট্টগ্রাম জেলার অন্তর্গত বাকুলিয়া থানাধীন ওয়াজের আলী রোড প্রাঙ্গণে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফাতেহ আজদাহম উদযাপন উপলক্ষে বাবা মায়ের দোয়া সংগঠন এলাকাবাসীর উদ্যোগে আজিমুশান মিলাদ মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা হিসেবে তকরির পেশ করেছেন হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত আলী কাদরি সাহেব, তকরির পেশ করেছেন মাহফিলের বিশেষ বক্তা আলহাজ মাওলানা সৈয়দ আনসারি সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোর্শেদ খান সাহেব, মাহফিল পরিচালনা করছেন হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব সহ আজকের মাহফিলের ব্যবস্থাপনা এবং সার্বিক সহযোগিতায় যিনারা আছেন বাবা মায়ের দোয়া সংগঠন এবং এলাকাবাসী সার্বিক সহযোগিতা করছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ।